তুমি কি কখনো মাঝরাতে হঠাৎ ঘুম থেকে উঠে দেখেছ চারপাশে একটা অদ্ভুত নীরবতা? হাওয়া বইছে না, অথচ জানলা হালকা নড়ছে, কেউ নেই, তবুও মনে হচ্ছে কেউ যেন তাকিয়ে আছে তোমার দিকে। আজকের ভিডিওতে জানব বাড়িতে ভূত থাকলে কিভাবে বোঝা যায়। রাতে হঠাৎ দরজা কড়কড়ে করে ওঠা, দেওয়াল থেকে ঠকঠক আওয়াজ বা পায়ের শব্দ, এগুলো সাধারণ নয়। অনেকে বলেন এটি বাড়ির কাঠ বা পাইপের শব্দ, কিন্তু যখন এই শব্দগুলো ঠিক একই সময়ে একই জায়গায় প্রতিদিন শোনা যায়, তখন সেটা হয়তো কাকতালীয় নয়। জিনিসপত্র নিজে থেকেই নড়ে ওঠা, একটা টেবিলে রাখা বই হঠাৎ মাটিতে পড়ে গেল, অথচ হাওয়া ছিল না, অথবা ফ্রেমে টাঙানো ছবি এক পাশে হেলে পড়েছে। বারবার এরকমই হচ্ছে। ভূত বা আত্মা প্রায় নিজের উপস্থিতি বোঝানোর জন্য এভাবেই নড়াচড়া ঘটায়। অস্বাভাবিক ঠান্ডা ভাব, যে ঘরে সব জানলা বন্ধ সেখানে হঠাৎ এক টুকরো ঠান্ডা হাওয়া বয়ে যাওয়া, এটা কোনো সাধারণ ঘটনা নয়। অনেকে বলেন আত্মারা শক্তির রূপ, তারা যখন কাছাকাছি আসে তাপমাত্রা কমে যায়। বাড়িতে পোষা প্রাণীর আচরণের পরিবর্তন হয়ে যাওয়া। তুমি যদি দেখো তোমার বিড়াল বা কুকুর হঠাৎ একদম খালি দেওয়ালের দিকে তাকিয়ে হিস হিস করছে বা ঘেউ ঘেউ করছে, তাহলে বুঝবে কিছু অদৃশ্য জিনিস আছে সেখানে। অনেকে বলেন প্রাণীরা মানুষের চেয়ে আত্মার উপস্থিতি সহজে বুঝতে পারে। প্রতিদিন রাতে যদি তুমি একই মৃত মানুষকে স্বপ্নে দেখতে পাও অথবা কোনো অপরিচিত মুখ তোমাকে কিছু বলতে চায়, তাহলে সেটি হতে পারে আত্মার এক ধরনের যোগাযোগের চেষ্টা। তারা হয়তো কিছু বলতে চায় তোমাকে, কিছু জানাতে চায়। শরীরে অদ্ভুত অনুভূতি, হঠাৎ শরীর ভারী লাগা, বুক ধড়ফড় করা বা ঘরের এক কোণে দাঁড়ালে ঠান্ডা শিহরণ হয়ে ওঠা, এগুলো আত্মিক উপস্থিতির লক্ষণ হতে পারে।
তোমাদের যদি কোনো ভৌতিক ঘটনা জানা থাকে বা সত্য ঘটনা জানা থাকে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি তোমাদের ঘটনাটি আমার এই চ্যানেলে গল্পের মাধ্যমে তুলে ধরব। ধন্যবাদ।